নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গে এবার কিন্তু তাপমাত্রার জন্য কমলা সতর্কতার সাথে সাথে বৃষ্টির জন্যও কিন্তু সতর্কবার্তা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, কবে কোথায় থাকছে এবং কি পরিবর্তন ঘটছে আবহাওয়ার আপডেটে তা কিন্তু আমরা দেখাবো। তাপমাত্রা আর কতটা বাড়তে পারে তা কিন্তু আমরা দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটাকে শুরু করবো, তবে তার আগে দেখে নেবো আমাদের জেলাভিত্তিক আপডেট। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। বর্তমানে উত্তরবঙ্গে যে আপডেটটি দেওয়া হচ্ছে তাতে বলা হচ্ছে কিন্তু আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা ধরনের, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ির দিকটাতে শুষ্ক আবহাওয়া থাকছে এবং তার সাথে আলিপুরদুয়ারেও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তার মাঝখানে কিন্তু কালিম্পং এবং দার্জিলিং, তার সাথে কিন্তু কুচবিহারের দিকটাতে, সরি কুচবিহারেও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। শুধুমাত্র কালিম্পং এবং দার্জিলিং এর উপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টি। এবং এপাশে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং তার সাথে মালদাতে প্রায় সব জায়গাতেই কিন্তু আমরা শুষ্ক ওয়েদার কিন্তু দেখতে পাচ্ছি, প্রায় সব জায়গাতেই থাকছে। এবং এরপরে যেটি লক্ষ্য করা যাচ্ছে, তারপরে বাইশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকছে তিনটি জেলার উপর, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের উপর থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকছে। আবার তেইশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বাড়ছে প্রায়। এখানে কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এবং জলপাইগুড়ি, তার সাথে দার্জিলিং এই পাঁচটি জেলার উপর কিন্তু বৃষ্টি থাকছে। তারপরে কিন্তু আবার চব্বিশ তারিখ থেকে কিন্তু আবার দেখা যাচ্ছে শুধুমাত্র দার্জিলিং এর উপর বৃষ্টি থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এবং তারপরে কিন্তু আবার পঁচিশ তারিখে আবার সব জায়গাতে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে মোটামুটি। শুধুমাত্র এপাশে আলিপুরদুয়ার, কুচবিহার এবং তার এই পাশে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। মোটামুটি এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় ছাব্বিশ তারিখ অবধি থাকছে। তারপরে কিন্তু এখানে ওয়ার্নিং যেটি জারি করা হয়েছে তাতে বলা হচ্ছে আজ ও আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ু ঝাপটে থাকতে পারে তার সাথে। এবং চব্বিশ তারিখে কিন্তু এখানে আবারও কিন্তু নতুন করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ু ঝাপটে থাকতে পারে। এবং তারই মাঝে কিন্তু বাইশ তেইশ তারিখ কিন্তু বলা হচ্ছে কোনো ওয়ার্নিং নেই তেমনভাবে। এবং এখানে কিন্তু উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, তার সাথে কিন্তু মালদার উপর কিন্তু গরমের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, যার জেরে কিন্তু বলা হচ্ছে যে অতিরিক্ত তাপমাত্রা এবং তার সাথে আর্দ্রতাজনিত আবহাওয়া কিন্তু থাকবে, অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে। এই আপডেট কিন্তু দেওয়া হয়েছে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। তো দেখে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আর কি আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু বলা হচ্ছে আজ এবং আগামীকাল কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার উপরেই। এবং এখানে কিন্তু বলা হচ্ছে বাইশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যেটা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে পূর্ব মেদিনীপুরের ওপর থাকছে। তারপরে গিয়ে কিন্তু এখানে বলা হচ্ছে আবার তেইশ তারিখেও কিন্তু একই পরিস্থিতি থাকছে।
এবং চব্বিশ তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে হালকা ধরনের। এবং পঁচিশ তারিখ থেকে কিন্তু প্রায় সব জায়গাতেই আবারও শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে। এরই মাঝে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখ ও তেইশ তারিখ কিন্তু বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু ঝাড়গ্রাম এবং তার সাথে পশ্চিম মেদিনীপুর এই জায়গাতে হালকা ধরনের বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং তেইশ তারিখের দিকটাতে কিন্তু বলা হচ্ছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, তার সাথে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং তার সাথে কিন্তু এপাশে পশ্চিম বর্ধমান এবং এপাশে পূর্ব বর্ধমান, বীরভূম এবং এখানে মুর্শিদাবাদ, সরি মুর্শিদাবাদে শুষ্ক আবহাওয়া থাকছে। বীরভূম অব্দি কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং এপাশে চব্বিশ তারিখের দিকটাতেও কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে এক থেকে দু জায়গাতে, যেটা কিন্তু ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের উপর থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু পঁচিশ তারিখ থেকে শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে। এবং তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী তিন দিনের মধ্যে কিন্তু এক থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে, আরো তাপমাত্রা কিন্তু বাড়বে। বর্তমানে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু চল্লিশ একচল্লিশ চলছে এবং বলা হচ্ছে যে আরো কিন্তু বাড়বে এক থেকে তিন ডিগ্রি, অর্থাৎ আর একটু অস্বস্তিজনিত পরিবেশ তৈরি হবে। এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু তিন দিনের পরে ঘটবে না, তিন দিনের মধ্যে বাড়বে তাপমাত্রা। এবং এখানে বলা হচ্ছে ওয়ার্নিং এর ক্ষেত্রে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা থাকছে আমাদের বাইশ তারিখ অবধি। তার সাথে কিন্তু তেইশ চব্বিশ তারিখও হলুদ সতর্কবার্তা থাকছে। তবে তার সাথে কিন্তু আরেকটি সতর্কবার্তা জারি থাকছে, যেটা বলা হচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। এক থেকে দু জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনায় যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এক থেকে দু জায়গায় কিন্তু এই পরিস্থিতি তৈরি হবে, অর্থাৎ পুরো উত্তর চব্বিশ পরগনায় কিন্তু হবে না। এবং এর সাথে দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে সেম পরিস্থিতি এবং তার সাথে পূর্ব মেদিনীপুরেও কিন্তু বলা হচ্ছে একই পরিস্থিতি থাকছে। এবং তারই সাথে কিন্তু এপাশে আমরা যেটা লক্ষ্য করতে পারছি আবারও কিন্তু পুরুলিয়া এবং তার সাথে কিন্তু ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া এবং তারই সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এবং তারই সাথে কিন্তু বীরভূম, এই জেলাগুলির মধ্যেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং পশ্চিম সরি পূর্ব বর্ধমানেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে পূর্ব বর্ধমানে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি হলুদ সতর্কবার্তা থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে প্রায় কমলা সতর্কবার্তা কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। কমলা সতর্কবার্তা কিন্তু থাকছে তাপমাত্রার জন্য, বৃষ্টির জন্য নয়। এবং এরপরে যেটা বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু অতিরিক্ত গরম তাপপ্রবাহ থাকবে, যার জেরে কিন্তু প্রায় চব্বিশ পঁচিশ তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি হলুদ সতর্কবার্তা জারি থাকছে তাপমাত্রার ক্ষেত্রে। এবং এরপরে কিন্তু তেমন কোনো আর আপডেট নেই। তো চলে আসবো উইন্ডির আপডেটে, দেখে নেবো আলিপুরের আপডেটের সাথে উইন্ডির আপডেটে কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির আপডেটে। তো উইন্ডির আপডেটে কিন্তু বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে প্রায় সব জায়গাতে, কোনো জায়গায় কিন্তু তেমনভাবে বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই বা কোথাও কিন্তু হালকা ধরনের বৃষ্টি বা ঝড়ের সম্ভাবনা কিন্তু আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি না। তবে বাংলাদেশে কিন্তু দু এক জায়গাতে কিন্তু ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে। আমাদের উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু থাকছে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা। এবং আগামীকাল যদি দেখি আগামীকালও কিন্তু তেমনভাবে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বাইশ তারিখের দিকটাতেও কিন্তু আমরা তেমনভাবে লক্ষ্য করতে পারছি না। তবে রাত্রিবেলার দিকটাতে কিন্তু একটু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই দিকটাতে চলে আসছে, যেটা কিন্তু খড়গপুর সাইডে চাকুলিয়া এবং তার সাথে কিন্তু বাদাম পাহাড়, এটা উড়িষ্যার দিকটাতে পড়ে গেল। এবং এপাশে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি চাকুলিয়া এবং খড়গপুরের দিকটাতে কিন্তু একটু হালকা ধরনের ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু হলেও হতে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং তেইশ তারিখের দিকটাতে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে উইন্ডির আপডেটে কিন্তু আমরা তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও লক্ষ্য করতে পারছি না। তবে একবার যদি আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কোনো, এর আগের দিন কিন্তু আমরা যেটা দেখেছিলাম প্রায় সব জায়গাতেই কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল। আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিচ্ছিন্নভাবে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে যে বিচ্ছিন্নভাবে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এক থেকে দু জায়গায় হলে বৃষ্টি হবে আমাদের উত্তর চব্বিশ পরগনায়, তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনায়, প্রায় সব জেলাগুলির মধ্যে কিন্তু এক থেকে দু জায়গায় কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তেমনভাবে কিন্তু পুরোভাবে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। এইটার এই সিমিলারিটি রয়েছে আমাদের আলিপুর এবং উইন্ডির আপডেটে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ চব্বিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, তবে তেমন কিছু কিন্তু আমরা সিমিলারিটি লক্ষ্য করতে পারছি না। তবে এপাশে পঁচিশ তারিখের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের উপকূলবর্তী অঞ্চলে দুই এক জায়গাতে। তবে এপাশে কিন্তু ত্রিপুরা এবং তার সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে ত্রিপুরার সাথে, সেখানে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে লক্ষ্য করতে পারছি। তারপরে কিন্তু আর তেমন ভাবে কিন্তু কোথাও বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো একবার তাপমাত্রার উপর নজর রাখবো, তাপমাত্রার কি পরিবর্তন থাকছে, কারণ তাপমাত্রা বলা হচ্ছে যে আজকে সর্বোচ্চ তাপমাত্রা কত পৌঁছাতে পারে সেটা দেখে নেবো। আজকে যদি সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কলকাতা, তার সাথে ব্যারাকপুর, খড়দহ, চন্দননগর এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাক পৌঁছাবে। এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে কিন্তু চুয়াল্লিশ, চাকুলিয়া তেতাল্লিশ, কোলাঘাট এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। দুর্গাপুর এবং তার সাথে বাঁকুড়া এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং এর সাথে মালদার দিকটাতে কিন্তু আটত্রিশ ডিগ্রি থাকবে। এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় যদি আমরা দেখি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় যথাক্রমে তিরিশ থেকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় উনচল্লিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকবে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু প্রচন্ড পরিমাণে অস্বস্তিকর পরিবেশ থাকবে, বিশেষ করে আমাদের দক্ষিণ পশ্চিম ভাগে দক্ষিণবঙ্গে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে প্রায় চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে, যার জেরে কিন্তু একটু অতিরিক্ত অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি উনত্রিশ তারিখের দিকটাতে কত থাকতে পারে সর্বোচ্চ তাপমাত্রা, তাহলে কিন্তু প্রায় উনত্রিশ তারিখের দিকটাতে কিন্তু আরো এক ডিগ্রি বাড়ার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা, ব্যারাকপুর, খড়দহ এইসব সাইডগুলোতে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় পৌঁছে যাচ্ছে। অর্থাৎ প্রবল পরিমাণে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এবং প্রবল পরিমাণে কিন্তু অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে। তো আজকের আপডেটটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।